আজকে ইমাম সাহেবের খাবার আমগো বাসায়, কি রান্না করব?
কারণ কি আমি ড্যান্স দিব? ড্যান্স? হ্যাঁ, ইমাম সাহেব আইব, একটা খুশির একবার সংবাদ লইছ আমার কাছে। ইমাম সাহেব যাইতেছে না, পাঙ্গাস মাছ রান্না করবি, পাঙ্গাস মাছ।
তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? ইমাম সাহেবের পাঙ্গাস মাছ দিয়ে ভাত দেবো?
মিয়া মানুষের বেত খাইতে খাইতে তো দুমবার মতো হয়ে গেছেন নিজেই। যা দিছে এটা হান্দান হান্দায় তারপর যান তাড়াতাড়ি বাগেন।
আমি কাতল মাছ রান্না করব।
এই তোর মামার বাড়ির টাকাটা কিনছি কাতল? হ্যাঁ, তালাক দা দিমু একবারে, যেটা কইছি সেটা করবি। যা।
সপ্তাহে একদিনও তো ইমাম সাহেবের খাবার পড়ে।
তুই কি চাস আমি এখন তোর তালাক দেই?
মসজিদের ইমাম সাহেব কেউ এগুলি দিয়ে ভাত দেয়?
না, মসজিদের ইমাম সাহেব ওই যে হোটেল রোমানিয়ার তাই না দেয়।
সকালবেলা দশ হাজার টাকা দিয়ে গেছি আমি বাজার করার লেগে।
হ্যাঁ তো কাগজ লেগা।
হ্যাঁ খাইবা আজকে আমাকে।
আরে বাবা রে বাবা, ভিআইপি ভি ভিআইপি। হ্যাঁ এর লেগে দশ হাজার টাকার বাজার লিয়ে আমু।
কোন মানুষ যদি মসজিদের ইমাম আলেম ওলামা এদেরকে যদি অসম্মান করে, এদের খালি দাগ না আরো কত কিছু।
বাজার থেকে চলে আসছে মনে হয়।
তোর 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 অনেক ওজন। উফ উফ, কি গরম বাইরে। এক গ্লাস পানি আইনো। উফ, বুঝলাম না এত গরম লাগতেছে, এতক্ষণ লাগে
এরকম করতেছো কেন? নাও।
বাজার যাওয়া যে কি কষ্ট তুমি বুঝো এটা? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে খাও।
এখানে বসো। বড় বড় মাছ আনছি, রুই মাছ আনছি।
অ্যাকশন।
শোনো, বোয়াল মাছ আনছি, রুই মাছ আনছি, বড় একটা চিতল মাছও আনছি।
তাই চিংড়ি মাছ আনছিল?
হ্যাঁ, এদিকে কথা কইতে দাও, কথার আগে একবার দাঁতের আগায় মুখে কথা আয় পড়ে না। হ্যাঁ, একটু বড় বড় পিস করে কাটবা। আর চিংড়ি মাছও আনছি, যাও মাছ কাটো।
যাইতাছি। টেম্পার কি সবসময় হাই হইয়া থাকে নাকি?
হুম, ওনার পাশে বহায়া কুলে নিয়া উমা উমা করে সুমামু।
এই শোনো, আজকে ইমাম সাহেবের খাবার আমগো বাসায়, কি রান্না করব?
কারণ কি আমি ড্যান্স দিব? ড্যান্স? হ্যাঁ, ইমাম সাহেব আইব, একটা খুশির একবার সংবাদ লইছ আমার কাছে। ইমাম সাহেব যাইতেছে না, পাঙ্গাস মাছ রান্না করবি, পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ কই পাবো?
ওইটা খুললা দেখ গা, বাজারের ব্যাগটা খুললা দেখ গা, নিয়ে আইছি পাঙ্গাস মাছ আর লাউ আনছি। পাঙ্গাস মাছ দিয়ে লাউ দিয়ে এমন ঝোল ঝোল করে রানবি জানি আমি মনে করো ওটার মধ্যে ডুবাই গোসল করতে পারি। ওইটা দিবি ইমাম সাহেবের খাওয়া।
তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? ইমাম সাহেবের পাঙ্গাস মাছ দিয়ে ভাত দেবো?
তাহলে ইমাম সাহেবের লিয়ে কি আতি ঘোড়া বড় বড় গরু আইনা জব করে দিব, রান্না দিবি খাইবো। হ্যাঁ
মেহমান আসলে দি কত পাত রান্না করতে বলো।
শোন, মেহমানের লগে ইমাম সাহেবের কোনো সম্পর্ক নাই। ইমাম সাহেব প্রত্যেক বাড়িতে যায় যেমন করে ঝোলা পরে। যা।
আমি কাতল মাছ রান্না করব।
এই তোর মামার বাড়ির টাকাটা কিনছি কাতল? হ্যাঁ, তালাক দা দিমু একবারে, যেটা কইছি সেটা করবি। যা।
সপ্তাহে একদিনও তো ইমাম সাহেবের খাবার পড়ে।
তুই কি চাস আমি এখন তোর তালাক দেই? হ্যাঁ, যা ঘরে যা, যেটা কইছি।
সব সময় টেম্পার দেখায়।
টেম্পার দেখাইবো না কি করবো? হ্যাঁ, ইনকাম তো করো না, ইনকাম যদি করতা তাহলে বসতা তুমি ফাজিল। এই এদিকে আয়।
আবার কি হয়েছে, মাছ কাটবো না?
আমার মনটা চায় মাঝে মধ্যে, হ্যাঁ তোর চাপাটা বেরেক করে হালাই। ইমাম সাহেব আজকে আইব, এই সোফা দামি সোফা কিন্তু সরাবি, ইমাম সাহেবের নিচে খাইতে দিবি বইলা দিলাম।
সত্যি তুমি পাগল হয়ে গেছো।
এই যে এই নায় রয়েছে রে, এই নায় রয়েছে, কখন যান বাই করে এলাম ওরে কথাটা।
যত সব।
ফাজিল। হ্যাঁ আমার চা দে এক কাপ।
আবার কি আসলো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন না?
জি ভালো আছি, বসেন।
এখানে এখানে টেবিল ছিল,
হ্যাঁ বসেন। এত কথা বললেন কে, বসেন। ভাবি হুজুর এসে ভাত দাও।
এত ময়লা,
কি বিশ্রাম
না অনেক ময়লা
কিলা
ময়লা ময়লা।
এখানে কি থাকবো?
এখানে টেবিল আছিল।
হুম, পুরানো গেছে তো ফালাই দিছি, হুয়ার মাপ দিয়েছেন।
এগুলো কি বলো?
কথা বলি ধরেন আনলাম
এটা কেমন বাসা?
বাংলা ভাষা, পাঙ্গাস মাছ। কিসে
পাঙ্গাস মাছ আমি খাই না,
পাঙ্গাস মাছ খান না? কি খান? হরিণের মাংস খান?
গরুন লাগবো না, কিন্তু অন্য কিছু লেখাম।
অন্য কিছু? কয়টা দিন অপেক্ষা করেন, উঠা নাই গেছি সৌদি আরবতে, উট কাটটা উটের মাংস বন্ধ করে দেবো। মিয়া মানুষের বাড়ি খাইতে খাইতে তো দুমবার মতো হয়ে গেছেন নিজেই। যা দিছে এটা হান্দান হান্দায় তারপর যান তাড়াতাড়ি বাগেন।
এভাবে কি কথা বলে?
কীভাবে কইব, কীভাবে কইব?
আমি একজন আলেম মানুষ,
তাতে কি হয়েছে? কয় টাকার? পাঁচ হাজার ছয় হাজার টাকার একজন আলেম মিয়া ইমামতি করেন।
তার জন্য এভাবে ব্যবহার করবেন?
কি করব? আপনার কোলে লয় নাচবো?
দেন অন্য কিছু আসেনি।
হ্যাঁ, সোনারগাঁও হোটেলে পাঠাইছি আপনার লেগে খাওয়ান আনতে। ভেজি জিবলাটা বের করেন তো। হে মিয়া জলদি খান, মিয়া মানাইব আমার বাসায়।
পাঙ্গাস মাছের গন্ধ হইতাছে,
দিছে পাঙ্গাস মাছ, গন্ধ হইব কি খাসির মাংস? মানুষের বাড়ি তো খানি, দাওয়াত খাইতে গেলে খাসির মাংস, ইলিশ মাছ, গরুর মাংস, আবার দেশি মুরগি ছাড়া খান না, দেশি ডিম ছাড়া খান না, খাঁটি গাভীর দুধ ছাড়া খান না। খাইতে খাইতে তো একেবারে মাসের মধ্যে আঠাশ দিনই তো দাওয়াত খান মিয়া। মাঝে মধ্যে একটু ডাইল ভাত খাই আর আমার এখানে খাইতে হইলে আমি তো পাঙ্গাস মাছ দিছি, আলুর ভর্তা, ডাইল
ওইটা লাগাইতাম।
নাই, আছে চার দিনের বাসি, খাইবেন? দিমাই না? হুম, হ্যাঁ।
হে, আপনি কি মোগল সম্রাটের আত্মীয় স্বজন? হ্যাঁ, কান্নাকে
মরিচ নাই।
কাঁচামরিচ আছে, ওটা দম দেবো না, খান ঠান্ডা।
কি আতাইতেছেন? হ্যাঁ,
না, ওই পাঙ্গাস মাছ দিছে তো, পাঙ্গাস মাছ খাই না।
ও গরুর মাংস খান আপনি? বাজারে গেছিলাম, গরুর মাংসের এক হাজার টাকা কেজি, গরুর মাংসের এক হাজার টাকা কেজি। পাঙ্গাস মাছের দাম কম, এর লিগে আনছি। আর গরুর মাংস খায় লাভ কি আপনারে? লাভ আছে? কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। তাড়াতাড়ি খান মিয়া, আতায়েন না মিয়া, আতাইলে খাবারটা নষ্ট হইব। স্যার হোসেনকে তাড়াতাড়ি খান মিয়া, খাই বিদায় হন।
হুজুর ঝোল দেবেন কি একটু?
কানতে কানতে তো মিয়া বন্যা বহাই দিবেন এনে, প্লেট প্লেট ডুবে যাবো আপনার চোখের পানি দিয়া। কান্নাকে
কি দিয়ে খাবো?
হাত দিয়া খাইবেন কি চামচ দিয়ে খান আপনি?
তরকারি তো নাই,
বুঝি নাই।
তরকারি নাই তো।
এত সুন্দর মিয়া পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের গেরান দিয়া দেড় প্লেট ভাত খাওয়ান যায়। খাওয়াইতে শিখেন না অন্তরে, খাইবেন কেমনে? হুম, গেরানটা দেন হুজুর, বাজারের এক নম্বর মশলা। আমগো বাড়িতে আবার কম দামি মশলা খাই না। হ্যাঁ, কাঁটাটা দেখছেন, মাছটা এত বড়, খায় দেন, স্বাদই অন্যরকম। তেলটা আছে না, ঘানি ভাঙা তেল। আমরা বাজারের তেল খাই না, কারণ বাজারের তেলে ভেজাল। বুঝেন নেই ব্যাপারটা? খায় বাড়ান।
আর আমি খান না, আমি আপনারা কি খাওয়া দিব? এমনি চাই রয়েছেন কে? খান, আলাদা জন্মের ঠেলা। এ বেটা খা। আরে মিয়া হেন্দা খান, হেন্দা খান, হেন্দা খান, ধরেন আমি খাওয়াই দিই, খান খান জলদি খান।
আমি খাইতেছি।
কাটাটা বাচ্চা লইেন, আবার মাছটা আগিয়ে খাইয়া লাইছেন। আর শুনেন, এই যে তাড়াতাড়ি যায় মেহমান আইব বাড়িতে। শুনেন কি হয়েছে, চার পাঁচ দিন আগের আর কি, নষ্ট হয়নি এখনো, নষ্ট হয়নি, একটু গন্ধ হয়েছে হালকা, মেরে দেন।
থাক দিন না।
আরে মিয়া খায় আলান মিয়া, এক নম্বর মুসুরির ডাল মিয়া, একশো চল্লিশ টাকা কেজি। আটটা দেবো খান। কি যে ভাত খাবি দুগা দিমই না?
কি দিছ?
পাঙ্গাস মাছের তরকারি, ওই যে বড় মাছ আনছিলাম না একটা, আট কেজির।
মসজিদের ইমাম সাহেব কেউ এগুলি দিয়ে ভাত দেয়?
না মসজিদের ইমাম সাহেব ওই যে হোটেল রোমানিয়ার তাই না দেয়, রোমানিয়া হোটেল আছে না?
আমি বুঝলাম না ভাই, সকালবেলা দশ হাজার টাকা দিয়ে গেছি আমি বাজার করার লেগে।
হ্যাঁ তো কাগজ লেগা।
হ্যাঁ খাইবা আজকে আমাকে।
আরে বাবা রে বাবা, ভিআইপি ভি ভিআইপি। হ্যাঁ এর লেগে দশ হাজার টাকার বাজার লিয়ে আমু, বেতন নেয় না?
তোমার এই যে চোদ্দ গোষ্ঠী জন আয় তখন তো যে টাক বেড়ে বাজার লে হয়।
হুম, হেরা তো আর পাঁচ হাজার টাকার বেতনে চাকরি করে না, একটা কাঁটা চামিচ দিয়ে বাসায় খায়, বড় বড় চাইনিজ রেস্টুরেন্টে খায়।
ঠিকই কইছ, যার মাথা তেল আছে এর মাথা সবাই তেল দেয়। এত মসজিদের ইমাম, এত দাম নাই,
হ্যাঁ দাম থাকবো করতে পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতনে।
ওইটাই তো কইতাছি।
হ্যাঁ আর ডিউটিটা কি? আর ডিউটিটা কি? সারাদিনে পনেরো মিনিট বিশ মিনিট করে হিসাব কর, ঘরে হয়তো ষাট সত্তর মিনিট, তারপরে সেপদা গইনা ছয় হাজার টাকা লয়ে যায়, তারপর সারা মাস মানুষের বাড়ির দাওয়াত তো আছেই, তারপর একটু বাচ্চা বুচ্চা কান্নাকাটি করে ফু দেয়া দুইশো একশো লয়া পরে, আবার একটা মিলাদ পড়াইলে পাঁচশো, এটি তো আছেই।
হুম,
আবার অনেকে কয় ডাক দিয়া জাকাতের টাকা ফেত্তার টাকা ইমাম সাহেবকে দিয়েন, কামাই কি কম করেনি? আবার মানুষের বাড়ি খাওয়ানোর লেগে জিবলাটা এত বড় হয়ে থাকে, খাইতে খাইতে অবস্থা হয়েছে কি দেখছো?
দাঁড়াও এনে,
দেই আপনার পেটের চর্বিটা, বাবা রে বাবা।
তুমি তো আগে এরকম দুম্বা ছিলে।
হ্যাঁ আমার টাকা দিয়ে খাইছি, এর মধ্যে কি মানুষের বাড়ি ইল্লেল্লা স্টোরের মতো খাইছি নি? হ্যাঁ তাই তো ইল্লেল্লা স্টোরের মালিকই, দোকান ভাড়া লাগে না, কর্মচারীর বেতন নাই, বিল নাই, কিচ্ছু নাই, মাস শেষ হলে উল্টা আরো পায়।
জসিম, এই জসিম,
জসিম খাইব না অনেক ভাত।
কি আমি একটু বাইরে যাবো, সাপ করছি।
সকালে তোরা বাজার টাকা দিছিল না?
হ্যাঁ বাজার করছি তো,
কি
ভাত
তোরা বাজার করার টাকা দিছিল, বাজার করবি, উনি আজকে আমাদের বাসায় ভাত খাবে।
হ্যাঁ করছি তো, বোয়াল মাছ আনছি, বড় একটা রুই মাছ আনছি, চিতল মাছ আনছি, চিংড়ি মাছ আনছি, আর ওই পাঙ্গাস মাছ আনছিলাম। হুজুরাই বললি গা স্পেশালি পাঙ্গাস মাছ আনছি, বাজারের সবচেয়ে বড়টা।
বয় না বয়, এদিক ঘুরে বয়, বাসে তুই খাবি।
আমি পাঙ্গাস খাই না তো, পাঙ্গাস খাই না আমি।
কি লেগে গেছে না?
ওই পাঙ্গাসে কেমন একটা কেমন গন্ধ পায়, ঘাসা ঘাসা একটা গন্ধ পায়।
ঘাসা ঘাসা বন্ধ কর,
আরে আমগো ফ্যামিলির কেউ পাঙ্গাস খায় নাকি? আজ এরা জোর করে তুই খাওয়াইতেছ চারারে, বমি করে দিব ক্ষণে।
এটা রাও। তোর কাছে যদি এটার গন্ধ লাগে, এর কাছে কি লাগে?
আরে এরা মসজিদের ইমাম, দশ বাড়ি থেকে অভ্যাস, এক পাঙ্গাস খানোর অভ্যাস আছে।
পাঙ্গাস খাওয়ার অভ্যাস আছে।
ও এই পাঙ্গাস খানোর অভ্যাস নেই আমাদের।
এমন জোরে কানের নিচে একটা থাপ্পড় দিব, তেত্রিশ বছর ব্রেন নষ্ট হয়ে থাকবে।
হে মিয়া, পুরা ভেজালটা তো আপনি লাগাইছেন। আপনি দেড় ঘন্টা আগে খাইতে বইছেন, এতক্ষণে খায়া তো বাড়িতে যাইতেন গা।
চুপ থাকো না,
চুপ থাকবো চুপ থাকবো, এতক্ষণ খাইতে পারলেন না, না আপনার ধরে কে খাওয়াই দিব?
আমি বুঝলাম না তুমি এর সাথে এই ধরনের আচরণ করতেছো কেন?
কি করবো? হ্যাঁ রে, হ্যাঁ কোলে করে নিয়ে ডাইনিং টেবিলে বহায় তারপরে খাওয়ামো।
তো এক কাম করে এরা মসজিদ থেকে বাদ দিয়ে দাও,
হ্যাঁ কি জোর করে রাখছি, পায়ে ধরে রাখছি?
হ্যাঁ বাদ দিয়ে দাও, হ্যাঁ বাদ দিয়া এরে বানাও মুয়াজ্জিন আর তুমি ইমাম সাহেব
কে হ্যাঁ কি এর মতো ফকির নাকি?
নামাজ পড়াইবা।
হ্যাঁ কে আমাকে কি অভাব আছে নাকি?
ও বাপ,
ইমামতি কারা করে? ইমাম কারা?
হ্যাঁ ইমামতি করবো না, তুমি করবা।
কে করবো না? দুইবার চাকরিতে না করছিলাম, আবার রিকোয়েস্ট করে রয়েছে।
আবার রিকোয়েস্ট করে রয়েছে, তুমি তোমরা যে হ্যাঁ রিকোয়েস্ট করে আনছো।
হ্যাঁ হুম,
আব্বা আমার মাসে হাত খরচ দুই লাখ টাকা।
কথা বলি
দেখ দেখ করে কি।
বাতেটি খা, বাতেটি খাবি।
আরে ওর পেটে সমস্যা।
এই মিয়া খান না কি লিগা পাঙ্গাস মাছ মাছ না মিয়া, হ্যাঁ এটা মানুষ চাষ করে না, এটি নদীতে হয় না। হ্যাঁ মিয়া খান না মিয়া পাঙ্গাস মিয়া, ওই কুয়া শুরু করছেন এখানে মিয়া।
এই যে এই এই যে ঝাড়ু দিয়া কি করে জানোস?
আমগো বাড়িতে তাহলে কুয়ারা করেন মিয়া, অন্য বাড়িতে তো মিয়া ঠিকই খান।
ভূত নামায়, জিন জিন তাড়ায়, দোনো জনের আজকে জিন তাড়াম। খা, এ নাই
আব্বা
এ নাইতে কইছি, এ নাইতে কইছি, খা।
কা
এই মেয়ে পানিটি মুছেন না কে?
আসতে কা
পাঙ্গাস খাই না,
কে খাইব কেমনে?
এর অভ্যাস আছে।
খা,
আপনি খান না পাঙ্গাস?
অভ্যাস করবি আজকে খায়া।
গরিব মানুষে খায় পাঙ্গাস, এরা বারো মাস পাঙ্গাস খায় বাড়িতে। দাওয়াত খাইবার গেলেই আমি পাঙ্গাস খাই না, আমি গরুর মাংস ঝোল খাই না, মাংস খাই।
সকালের আমি টাকা দিছি বাজার করার লেগে, উনি আমাদের বাসা ভাত খাবে।
আরে বাবারে কি ভিআইপি মানুষটা, এর একটা বাজার কইরাই না খাওয়াই যাইব।
শোনো, তোমার থেকে হ্যাঁ অনেক ইম্পর্টেন্ট একজন ব্যক্তি।
তাই চাই নিজে লই যেতি।
কালকা ধরে মসজিদে তুমি মুয়াজ্জিনের চাকরি করবি, আর তুমি হইবা ইমাম।
হুম হুম
তোমার ইমাম মানে লাভ হইব কি? তোমার হাফ প্যান্ট থাকে কো, তুমি তো ঠিক মতো মুইটা বানিয়ে লও না।
হুম পানি লমু কি করতে, রাস্তাঘাটে কি কল বহায় রাখছে আমার লেগা? ইটা লই
ঠিকই আছে, তোমার মতো লোক যদি মসজিদের ইমামতি করে আর যদি এই ধরনের সিচুয়েশনে পড়ে, বাড়বো।
মুসল্লি বারবো আরো। হুম, আমার মতো শিল্পপতি রাইব সব।
এই জন আল্লাহু আকবার কইব না, আল্লাহু আকবার কয়ে নামাজ পড়ে যখন ডাইনে বাঁয়ে সালাম ফিরে দেখবে যে পিছনে কেউ নাই।
তাহলে
আমি থাকবো। আব্বা কিছু কইবা? আব্বা
এইটা দিয়ে বাদ দিছ কি লেগে ইমাম সাহেব? কথা কথা না, কথা কথা না। মাইরান কে খাইব?
হ্যাঁ আব্বা আব্বা
কে খাইব মাইর? কে খাইব? কে খাইব? কথা কও।
পরের পোলা বানলে মারতে ভালাই লাগে, পোলা তো আমার, তোর একটা পোলা বানায়া তারপরে মারিস।
তুমি কথা কম কও, শয়তানি দূর করো।
কে কথা কম কমকে শয়তানি দূর করবো।
আপনি আজকের থেকে আর মসজিদে ইমামতি করবেন না,
হ্যাঁ, আজকাল থেকে আর এই বাড়িতে খাইতে আইবেন না, ওই ইমামতি হনি করবেন।
খাইতে আসবো না।
রাইন্দা খাইতে পারেন না মিয়া? হ্যাঁ, মানুষের বাড়ি খাওয়ানোর আশা বয়ে থাকেন কে?
এদিক তাকাও,
মসজিদের মধ্যে বইয়ে দরকার রানবেন এক কোনায় বইয়া।
এদিক তাকাও, সে কিচ্ছু করবে না। আজকের থেকে আপনার ইমামতি করবেন না, কালকের থেকে চাকরি তুই করবি আর হ্যাঁ করবো।
আমি তো আইবানি দিতে পারি না, আজান দিতে পারি না, আমি আজান দিতে পারি না।
পারস তো গায়, পারস তো গায়,
আব্বা শিখায় নাই আমার এটি।
তোর বাপে তো জানা না, জানে। খা খা।
আরে কি খাইব, কদিন আগে ডাক্তার দেখায় আনছি, ওর এত টাকা খরচ করে।
মাদ্রাজ নিয়ে গেল না আমারে।
এই তোমার মতো যারা আছে না মসজিদের ইমাম আলেম ওলামা, এদেরকে সম্মান করে না, তাদের আজীবন রোগ লাগিয়ে থাকে।
হুম,
প্রতিদিন রাত্রে বেলায় মা গো হসপিটালে দৌড়তে লাগে।
পেটের এই সাইড দা কি যেন একটা কালা ওর দাগ দেয়া যায়, ওটাই ব্যথা করে।
হ্যাঁ, আর হইব তো, আর হইব তো। আল্লাহর মার বড় মায়ের। কোন মানুষ যদি মসজিদের ইমাম আলেম ওলামা এদেরকে যদি অসম্মান করে, এদের খালি দাগ না, আরো কত কিছু।
তোর তো বোখারি ইমাম হওয়ার কথা ছিল।
আল্লাহ যদি আমার তৌফিক দিত আমি বোখারি ইমামই হইতাম।
হুম, হ্যাঁ ওই রকমই তো লাগে।
তুমি তো জীবন হইতে পারবা না।
না, আমার অনের দরকার নেই, আমার অডেল টাকা পয়সা আছে, আমি এটি করে কি করবো, মাজান দিয়া কামো নেই।
তোমার এই টাকা কে খাইবো জানো? কুত্তে খাইবো।
হুম, খাও।
দেখো না এই বয়সে তুমি কি চলাফেরা কেমনে করো?
হ্যাঁ, তা কি হয়েছে, শর্ট প্যান্টও তো পিন্দা বাইরে মাঝে মাঝে, সমস্যা কি? যেটা টাকার ওইটা তো টাকা থাকে।
খা।
কি ওঠ, যা ভিতরে যা। হে মিয়া জান উঠেন।
আব্বা কিছু কও না আব্বা।
তুই বেটা আমার পোলাটার লিয়া ক্রিকেট খেলতাছস? হ্যাঁ
আব্বা
খা দুগা খায়া জাগা।
একদিন মনে আছে মারতে মারতে গাছে উঠেছিল, আজকে মারতে মারতে ছাদে উঠো।
এই মাইরের ব্যথা হন উঠে শরীরে।
উঠো,
ওইটার থেকেই তো আব্বা আমার ওই যে বুকের ভিতরে কালা হয়েছে আব্বা।
আরো হইব, আরো হইব। ইমাম সাহেব উঠেন, আপনি উঠেন।
আপনি বই রয়েছেন কে? ভিডিও করতেছেন এটি?
লজ্জা শরম নাই।
আর এখানে চেয়ার টেবিল কো?
কি এর চেয়ার টেবিল? কি এর চেয়ার টেবিল?
এখানে যে চেয়ার টেবিল।
হ্যাঁ, যে যেদিন তার খাওয়া বন্ধ হবে রে ওদিন তার লাগামো চেয়ার টেবিল। এ দামি চেয়ার টেবিল নষ্ট করানোর লিগা জীবনে বইছে এসব চেয়ার টেবিলে বইছে জিগা।
তুমি একজন মুসলমান আব্বু, তুমি একজন মুসলমান, তোমার কাছ থেকে এ ধরনের আচরণ আমি জীবনে আশা করিনি।
হ্যাঁ আমি কি কইছি আমি হিন্দু? কি আচরণ করুন? ইমাম সাহেব বসেন, চলেন বড় হোটেলে, হোটেল প্রিন্সে যাবো আপনার লিয়া খাইতে, এমনি করুন।
প্রিন্সে নিয়ে খাওয়ানো উচিত।
আরে বাবা রে বাবা, প্রিন্সে যাবো, হোটেলের দরজার সামনে নিয়ে যেতে পারবো?
এজন্যই তো দেখো না এই যে দুনিয়ার অবস্থা কি, যারা এই যে গুণী লোকেরা যারা সম্মান দিতে জানে না, সম্মানী লোকেরা সম্মান দিতে জানে না, এদের অবস্থা আরো খারাপ হবে।
অবস্থাটা কি? আচ্ছা তুই এক গুণি আর এক গুণি দেহাগর লগে গিয়া সংগঠন করগা।
কয়দিন কয়দিন আগে মনে নাই, ওই যে কয়দিন আগে কি আইছিল, এই যে এমনি এমনি করছিলাম, মনে নাই?
অসুস্থ হয় মানুষ তাইলে যে দুই মাসের বেতন এক লগে দিয়ে দিবি নি?
অসুস্থ হয়ে বেতন দিতেছি না, এটা এমনি দিতেছি, ধরেন আর রাখেন আপনি,
থাক, লাগবো না।
কি নাটক থাক, মনে মনে তো কইতাছেন তাড়াতাড়ি দেন।
চুপ থাকা তুমি। এটা দিয়া আপনি বাজার করবেন, করে তারপরে খাইবেন। তো এই না যান আপনি, যান,
আসসালামু আলাইকুম।
এ হুজুর খারান, আপনার লগে কথা আছে, আগুয়াই দিয়ে একটু।
আপনার আগে আগে দিয়ে আসতে হবে না। তো এই নাই
আরে বেটা তুই আমার পাও ধরে টানতেছিস কে বেটা?
আব্বা আমি তো পাঙ্গাস মাছ খাই না আব্বা। আব্বা
খা দুগা, হয়তো মাইর খাবি নাহলে পাঙ্গাস মাছ খাবি, কি করবি অনার।
কালকে ধরে মসজিদের ইমাম হওয়ার জন্য প্রস্তুতি নাও।
হুম,
জুব্বা আমি এনে দিতেছি।
আমি ভোরে টাঙ্গাই যাবো, কাম আছে আমার।
কোন জায়গায়? আমি আজকে সারা রাত এই জায়গার মধ্যে বয়ে থাকবো, তোমারে আমি যাইতে দিব না।
আব্বা কালকে না আমার
ও আজান দিব, তুমি ইমামতি করবা। যদি না পারো মসজিদের ভিতরে সবাই সামনে অপমান করো।
আমি আমি গলাম স্ট্রোকের রোগী বুঝিস।
তুমি যদি মইরাও জানা কোনো অসুবিধা নেই, কারণ তোমার মতো আগাছা এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। তোমার মতো আগাছা থাকা মানে হচ্ছে কি জানো, ইমাম সাহেবরে আর আলেম ওলামাদেরকে কি করো, অসম্মান করবা তোমরা।
ইমাম আলেমাকে সব ইয়ে অস্ট্রেলিয়া পাঠাই দে।
আব্বা কালকে না আমার
বেড়া পকেটটা ছিড়ব আমার।
আমার হসপিটালে যাওয়ার কথা আব্বা।
এই না এটি খা,
আব্বা
খা দুগা খা, এই যে ঠেড়া মালিককে বুঝোস না, না খাইলে আবার বাড়ি বুড়ি দিয়ে দিব।
আমি অসহায় হয়ে গেছি।
খা খা, খাড়ায় আমি একটু দেখি খা।
এই যে
খা, সমস্যা নাই, বমি আইতে চাইলে করে ভিতরে টান দিবি।
আব্বা বমি করে দেবো তো খাইলে।
খা,
বসি আজকে এনে,
খাস না খা বেটা।
কালকে ধরে ইমামতি করবা,
হ্যাঁ ইমামতি করবো আমি, ভোরে টাঙ্গাইলাম।
যাইতে পারবে না? যাইতে বইছি তো আমি, আমি এনে বইছি, কেমনে যাবি দেখবো,
হ্যাঁ না বইছি কইলে বনি। আমি অনেক এগারোটা ঘুমের ট্যাবলেট খাই হইয়া থাকুন।
অসুবিধা নাই। ঘুমের থেকে টাইমে তুলে নিয়ে মসজিদে দাঁড়া করাবো,
আমি বারবার কইতেছি আমি স্ট্রোকের রোগী, আমার যদি কিছু হয় না তোর নামে মামলা করে তোমার।
করো, আমার কিচ্ছু যাই পাইব না।
খাস না কে বেটা, বইয়ের চোখকে
আব্বা তুমি যাও না আব্বা, আব্বা আব্বা
খা খা
আব্বা পাঙ্গাস মাছের গন্ধ পায়।
খা,
খা, তোর বাপে গেছে তুই খাইতে পারস না।
খাইতে থাক।
খালার ভিতরে দিছিলাম টুকরা এতটুকু একটা, ওইটাও খাই নাই, খেয়াল আছে আমি। মজা আছে মাছটা, তেল রে প্রচুর তেল আছে পাতিলে, আর নাই মনে পাতিল খালি মনে হয়। খা খা খা, একটু ডাইল,
তো যাইবা না আরো করে বাড়ি দিব।
আব্বা এটা তো বাসি ডাইল আব্বা।
চার দিন আগের বেশি না খা।
আর তো পুরো পাতিলটা দাও, পুরো পাতিলটা দাও।
না না বিলাই মুখ দিছিল তো, না থাক,
আব্বা তুমি কেমন লাগে দুশ্মনী করতো।
না বিলাই বিলাইয়ের জোড়া খাওয়ান যায়, খা।
ওর বাবা রে বাবা আব্বা
আরে মারিস না, খাইতে বইয়া মারে না মানুষ, খা।
এনতে যাও। আর ইমাম ইমামতি করার জন্য প্রস্তুতি নাও।
ইমাম সাহেব কালকে আইলে জিগাবি যে বিলাই মুখ দিলে জুটা হয় না কোনোদিন।
ইমাম সাহেব আর এই মসজিদে কাজ করবে না, ইমামতি করবে না।
হ্যাঁ তুই করবি, তুই করবি সালমান বোখারি।
তুমি করবা, তুমি তুমি করবা।
আব্বা ও আব্বা ও আব্বা
খা,
আব্বা ও আব্বা।
একদম। খা।